জগদ্ধাত্রীর মেয়েকে শেষ করতে গুন্ডা পাঠিয়েছিল বৈদেহী, ধরা পড়ে গেল কৌশিকের কাছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে জগদ্ধাত্রীর মেয়ের উপর তিনটা গুন্ডা হামলা করে। তখনই জগদ্ধাত্রী তার মেয়েকে ওখান থেকে নিয়ে চলে আসে। তারপরে দেখা যাবে একটা একটা করে গুন্ডা আসতে থাকে। তখন একটা গুন্ডা বন্দুক হাতে জগদ্ধাত্রীর মেয়ের কাছে আসতে গেলেই জগদ্ধাত্রী তখনই স্লাইনের বোতলটা দিয়ে গুন্ডাটাকে আক্রমণ করে। তখন গুন্ডাটার হাত থেকে বন্দুকটা পড়ে গেলেই জগদ্ধাত্রীর সাথে সাথে বন্দুকটা উঠিয়ে নেয় আর গুন্ডাটাকে গুলি করে। গুলি করার পরেই গুন্ডাটা সেখানেই মারা যায়। তখন জগদ্ধাত্রী অনেক কষ্টে আবার ওঠে, উঠেই নিজের মেয়েকে নিয়ে আড়ালে চলে যায়। তারপরে দেখা যাবে আরেকটা গুন্ডাও তখন আস্তে আস্তে আসতে থাকে। তারপরে জগদ্ধাত্রী ওর মেয়ের ওখানে দাঁড়িয়ে পড়ে আর খুব কষ্ট পেতে থাকে যন্ত্রণায়। কিন্তু তখন গুন্ডাটা আসলে জগদ্ধাত্রী আস্তে আস্তে বুঝে যায় যে আরেকজন আসছে। তখন জগদ্ধাত্রী গুন্ডাটার সামনে গিয়ে দাঁড়ায় বন্দুক হাতে। তখন গুন্ডাটাও জগদ্ধাত্রীর সামনে বন্দুক তাক করে দাঁড়ায়। তারপরে জগদ্ধাত্রী গুলি করলে গুন্ডাটা সাথে সাথে পড়ে মারা যায়। এদিকে জগদ্ধাত্রীও সাথে সাথে পড়ে যায়। পড়ে গেলেই কানের এদিক দিয়ে ব্লাড পড়তে থাকে। তখন জগদ্ধাত্রী ব্যথায় কাতরাতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে মেয়েটাকে আরেকটা জায়গায় টেনে নিয়ে যায় জগদ্ধাত্রী। তারপরে ডক্টরকে ডাকতে থাকে। তখন ডক্টর আসলে বলতে থাকে, এ কি, আপনি মেয়েটাকে এখানে নিয়ে এসেছেন কেন? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আমার মেয়েকে বাঁচান ডক্টর, আমার মেয়েকে বাঁচান, ওরা যে আক্রমণ করতে এসেছিল, আমার মেয়েটাকে মেরে ফেলতে চেয়েছিল। ঠিক তখনই ডক্টর বলতে থাকে, এখনই আপনার মেয়েকে আবার এনআইসিইউতে শিফট করতে হবে। তখন ডক্টর বলে, আমি নিয়ে যাচ্ছি। এই বলে জগদ্ধাত্রী নিয়ে গেলে তখনই আরেকজন গুন্ডাও সেখানে চলে আসে। তারপরে দেখা যাবে জগদ্ধাত্রী সেই গুন্ডাটাকেও গুলি করে, গুলি করে মেরে ফেলে আর নিজেও পড়ে যায় আর পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। ঠিক তখনই জগদ্ধাত্রী আবার মেয়ের কথা মনে পড়ে। তখন আবার কষ্ট করে জগদ্ধাত্রী উঠতে থাকে। ওইদিকে দেখা যাবে ডক্টর তাড়াতাড়ি করে বেবিটাকে এনআইসিইউতে নিয়ে যায়। আবার মেশিনপত্র সব চালু করে বেবিটাকে আবার দেখতে থাকে যে বেবিটা ঠিক আছে কিনা। ওইদিকে জগদ্ধাত্রী এনআইসিইউর বাহিরে দাঁড়িয়ে দেখতে থাকে। তখন ডক্টর বেবিটাকে চেক করে বলতে থাকে, বেঁচে আছে, এখনো ঠিক আছে আপনার মেয়ে। তারপরে জগদ্ধাত্রী খুশি হয়ে যায় আর খুব কষ্ট পেতে থাকে আর কাঁদতে থাকে। ওইদিকে ডক্টর এনআইসিইউ থেকে বেরিয়ে আসে। বেরিয়ে এসে জগদ্ধাত্রীকে বলতে থাকে, জানেন তো, আশ্চর্যজনক, আপনার মেয়ে এখনো বেঁচে আছে আর বাঁচতে তো হবে, আপনার মেয়ে যে, কার মেয়ে দেখতে হবে তো। ঠিক তখনই ডাক্তার জগদ্ধাত্রীকে বলতে থাকে, চলুন আপনাকেও এবার যেতে হবে, চলুন আমার সাথে। তখনই জগদ্ধাত্রী নিজের মেয়েকে দেখে কান্না করতে থাকে আর কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে হঠাৎ করে জগদ্ধাত্রী অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে গেলে ডক্টর বলতে থাকে, ও মাই গড, এখনই নিয়ে ওনাকে আইসিইউতে শিফট করতে হবে, নার্স তাড়াতাড়ি বেড নিয়ে আসুন। তারপরে নার্স আর ম্যানান মিলে একটা বেড নিয়ে আসে। তারপরে জগদ্ধাত্রীকে সেখানে তুলে আবার নিয়ে যায় আইসিইউতে। ওইদিকে দেখা যাবে কৌশিকী বাড়িতে আসে। তখনই উৎসব বলতে থাকে, বড়দি দাঁড়া। তখনই কৌশিকীকে উৎসব বলতে থাকে, আচ্ছা বড়দি, শুনলাম তুই নাকি সবকিছু জগদ্ধাত্রীর মেয়ের নামে করে দিয়েছিস।
তখন এই কথাতে কৌশিকী অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর উৎসব বলতে থাকে, না বলছিলাম মানে আসলে আমাদেরকে কিছুই দিবি না? আমরা কি এভাবেই থাকবো? সব কি ওই জগদ্ধাত্রী মেয়ে পাবে? তখন এই কথাতেই অবাক হয়ে যায় কৌশিকী আর বলতে থাকে, হ্যাঁ ঠিকই শুনেছিস, আর কিছু বলবি? তখন উৎসব আর কিছু বলতে পারে না। তারপরেই কৌশিকী চলে যেতে লাগলে উৎসব বলতে থাকে, আসলে বড়দি, স্বয়ংভূ তো এই বাড়ির কেউ না, তেমন কেউ হয়ও নি, ও তো উর্মিলা মুখার্জির সন্তান, তাহলে ওর বাচ্চাই কেন পাবে? কেন পাবে? আমাদের সবাইকে বঞ্চিত করে বাচ্চাটাকে সবকিছু দিয়ে দিলি? তখনই কৌশিকী বলতে থাকে, চুপ, একদম চুপ কর। স্বয়ংভূ এই পরিবারের সন্তান, রাজনাথ মুখার্জির সন্তান, বুঝতে পেরেছিস? তোর বড়দা, আর কিছুই না, that's it. তাই আর এসব নিয়ে আর কোনো কথা আমি শুনতে চাই না। আর আমার ডিসিশনই এই বাড়ির সব সবার উপরে, সেটা তুই ভালো করে জানিস। আমার ডিসিশনের উপরে আর কোনো ডিসিশন হয় না। আর তোর কথার মধ্যে না আমি মেহেন্দির কথা সুর পাচ্ছি। তখন এই কথা বলে কৌশিকী চলে যেতে লাগলে তখনই বৈদেহী চলে আসে আর এসে বলতে থাকে, ও ভুল করেছে, ও খুব বোকা, ও ভুল করেছে, ওর কথায় কিছু মনে করো না কৌশিকী। তখন কৌশিকী এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে বৈদেহী বলতে থাকে, আমার ছেলেটা আসলে বঞ্চিত হয়েছে তো, সব সময় বঞ্চিত হয়েছে, ও একটার পর একটা ভুল করেছে আর সবাই ওকে আস্তে আস্তে সবকিছু থেকে দূরে সরিয়ে দিয়েছে, সব সময় ওকে দুচ্ছাই করেছে, কিন্তু কেউ তো ওর মাথার উপর একবারও হাত রাখেনি, হাত রেখে বলেনি যে তুমি চিন্তা করো না, তোমার পাশে আমরা আছি। তার জন্য না এরকম হয়ে গেছে। আসলে প্রতিটা মানুষই কারো ভালোবাসা না পেলে এরকম হয়ে যায়। ও তো পরিবারের কারো কোনো ভালোবাসা পায়নি, সব সময় সবাই ওকে অবহেলা করেছে, অবহেলা করেছে আমার ছেলেটাকে, আমার ছেলেটা সেই জন্য অবহেলিত হয়েছে। আর এখন এখন দেখো তো স্বয়ংভূ মানে জগদ্ধাত্রীর মেয়েকে সবকিছু দিয়ে দিচ্ছ, তাহলে উৎসব আর মেহেন্দি যদি বাচ্চা হয় সেও তো অবহেলা পাবে, সেও তো এরকম করে চেয়ে চেয়ে তপদারি করে তারপর চলবে আমার ছেলেটার মতো। কেন কৌশিকী, কেন? উত্তর দাও কৌশিকী, উত্তর দাও। এই বলেই কান্না নাটক করতে থাকে বৈদেহী। তখন অবাক হয়ে তাকিয়ে থাকে কৌশিকী। তারপরে বৈদেহী বলতে থাকে, বলো না কৌশিকী, উত্তর দাও, বলো না, আমার ছেলে কি মুখার্জি পরিবারের সন্তান হয়েও কখনো ওই মুখার্জি পরিবারের অত বড় চেয়ারে বসতে পারবে না? কখনো বসতে পারবে না? ঠিক তখনই কৌশিকী বলতে থাকে, চেয়ার চেয়ার চেয়ার, কি আছে ওই চেয়ারে বলো তো? কি আছে ওই চেয়ারে? ওই চেয়ারে শুধুমাত্র আছে দায়িত্ব, কর্তব্য, কাজ, এগুলো আছে, এছাড়া তার কিছু নেই। তাই ওই চেয়ারে বসতে হলে মিনিমাম সে যোগ্যতাটুকু লাগে কাকিমুনি, যোগ্যতা লাগে, যে কেউ বসলেই হয় না, বুঝতে পেরেছো? তাই যে বসবে তার যোগ্যতা থাকতে হবে। সেটা কেন বুঝতে পারো না তোমরা? কেন বুঝতে চাও না? তখন এই কথা শুনে উৎসব আর বৈদেহী দুজনে চমকে যায়। তারপরে কৌশিকী বলতে থাকে, এই চেয়ারটার লোভে একজনের পর একজনকে তোমরা শেষ করে দিচ্ছ, কেন? কেন করছো এসব? কেন বলো? এই চেয়ারটা কি এমন জিনিস যে এই চেয়ারটার লোভে সবকিছু শেষ করে দিতে হবে, সবকিছু তছনছ করে দিতে হবে? ঠিক তখনই অবাক হয়ে তাকিয়ে থাকে বৈদেহী আর উৎসব। তা তখনই কৌশিকের কাছে একটা ফোন আসে। তখন হসপিটাল থেকে ফোন করে সবটা কৌশিকীকে বলে। তখন কৌশিকী বলে, কি বলছেন আপনারা? এটা কি করে হলো? কি করে হলো? তখনই এই কথাতেই অবাক হয়ে যায় বৈদেহী।
তখন কৌশিকী বলতে থাকে, আচ্ছা আমি দেখছি। এ বলে ফোনটা রাখলেই বৈদেহী বলতে থাকে, কি হয়েছে কৌশিকী, কি হয়েছে, কে ফোন করেছিল? ঠিক তখনই কৌশিকী বলতে থাকে, হসপিটাল থেকে ফোন করেছিল, জগদ্ধাত্রীর মেয়ে, জগদ্ধাত্রীর মেয়ের ওপর কেউ অ্যাটাক করেছিল, তিনটা গুন্ডা হসপিটালে ঢুকে পড়েছিল এনআইসিইউতে। তখন এই কথাতেই এই কথা বলে কৌশিকী চলে যেতে লাগলে বৈদেহী বলতে থাকে, জগদ্ধাত্রীর মেয়ে বেঁচে আছে তো নাকি মরে গেছে? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় কৌশিকী। তখন কৌশিকী কিছুই বলে না। তখন বৈদেহী আবার কান্না নাটক করতে থাকে আর বলতে থাকে, বলো না, বলো না কৌশিকী, জগদ্ধাত্রীর মেয়ে বেঁচে আছে তো? বলো, বলো বেঁচে আছে তো জগদ্ধাত্রীর মেয়ে? তখন উৎসব বলতে থাকে, বড়দি বল, প্লিজ বল, তুই কেন কিছু বলছিস না? তখন বৈদেহী বলে, বল না, বলো না কৌশিকী, সবকিছু ঠিক আছে তো? তারপরে বৈদেহী বলে ওঠে, মেহেন্দি করেছে জানো তো, এই সবকিছু মেহেন্দি করেছে, ওর এত লোভ, তোমার অফিসে গিয়েছিল তো, ওই না ওই মেয়েটাকে মেরে ফেলতে চেয়েছিল, ও জগদ্ধাত্রীকে মেরেছে, এখন আবার জগদ্ধাত্রীর মেয়েকেও মেরে ফেলতে চায়, ওই মেহেন্দি, ওই মেহেন্দি সবকিছু করেছে, ওর এত লোভ, ও লোভের কারণে সবকিছু করছে, সবকিছু ও করেছে। তখন এই কথাতে কৌশিকী মনে মনে হাসতে থাকে আর অবাক হয়ে বৈদেহীর দিকে তাকিয়ে থাকে। তখন বৈদেহী বলে, কেন তুমি কিছু বলছো না কৌশিকী? তখন কৌশিকী বলে, কাকিমুনি তুমি না অনেক ভালো অভিনেতা, বুঝতে পেরেছো? তোমার না এই যে কান্না কান্না করছো, তোমার জল বেরোচ্ছে চোখ দিয়ে, গ্লিসারিন লাগাতে হয়নি, আসলে তুমি অনেক বড় অভিনেতা। তখন এই কথা বলেই বৈদেহী অবাক হয়ে যায়। তখন বলতে থাকে, কি বলছো তুমি? তখন কৌশিকী কিছু না বলে সেখান থেকে চলে যায়। তখন বৈদেহী বলতে থাকে, এই ভয়টাই পাচ্ছিলাম জানো তো, খুব প্রখর সিক্স সেন্স, সবকিছু ধরে ফেলে এই মেয়েটার প্রখর সিক্স সেন্স, কিন্তু কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। উৎসব এভাবে হবে না, আমি যা করার এবার অন্যভাবে করব, উল্টোভাবে খেলবো, উল্টোভাবে। তখন এই কথা শুনে উৎসব অবাক হয়ে বৈদেহীর দিকে তাকিয়ে থাকে। তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ খেলাটাকে এবার ঘোরাতে হবে, এভাবে খেললে হবে না। আর কি ভেবেছে সব ওই জগদ্ধাত্রীর মেয়ে পাবে? কিছুতেই না, কিছুতেই না, সবকিছু আমার সন্তান পাবে, আমার সন্তান, তার জন্য আমি যা খুশি তাই করতে পারি। তখন এই কথা বলে বৈদেহী অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে কৌশিক হসপিটালে যায়। তখন সাধু বাটাকবলকে বলতে থাকে, কি করলেন আপনারা, কি করছেন বলুন তো? এতটুকু একটা মেয়ের উপর কি করে আক্রমণ হয়, কি করে? এই হসপিটালে আপনাদের আপনাদের পাহারা দেওয়ার কথা, লোকাল পুলিশদের বলা আছে, তাহলে কি করছেন আপনারা? তখনই সাধু বটাকবল বলতে থাকে, ম্যাডাম আমার মনে হচ্ছে আমাদের মধ্যে কেউ জড়িত আছে, না হলে কখন কখন আমরা কোথায় যাই, কখন শিফট চেঞ্জ হয় আর কখন অফিসাররা থাকে না, সেই সুযোগে কিন্তু এই গুন্ডারা ঢুকে পড়েছিল। আমার মনে হচ্ছে সবটা জেনেই তারপর গুন্ডারা ঢুকেছিল। তখন এই কথাতে কৌশিকী বলতে থাকে, আমি কিচ্ছু জানতে চাই না, কিচ্ছু না, আপনাদের উপরে দায়িত্ব দেওয়া ছিল, কিন্তু আপনারা কি করছেন এগুলো, কি করছেন? আজকে যা নয় তা মেয়েটার উপর হয়ে যেতে পারতো, তখন তখন কি জবাব দিতেন আপনারা? তখন এই কথা শুনে সাধু বটে বল চমকে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।